আপনাদের সঙ্গে আছি A S Azad, ঢাকার গণমাধ্যম কর্মী। দেখুন, মার্কিন যুক্তরাষ্ট্র এবং চীন যে বাণিজ্য যুদ্ধ চলছিল, সেই বাণিজ্য যুদ্ধ কিন্তু আপাতত থেমে গেছে। দক্ষিণ কোরিয়ার বুসানে সম্প্রতি যে অ্যাপেক শীর্ষ সম্মেলন হলো, সেখানে ট্রাম্প এবং মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এক বিরল বৈঠক করেছেন। সেখানে দুই দেশের মধ্যে কিছু বিষয়ে সমঝোতা হয়েছে। সেই সমঝোতায় আসলে কে জিতেছে, চীন জিতল না যুক্তরাষ্ট্র জিতল? অর্থাৎ বিশ্বনেতা হিসেবে লাভবান হলেন কে, ট্রাম্প না শি জিনপিং? সে বিষয়টি আসুন আমরা জেনে নিই। বাণিজ্য যুদ্ধের ভারসাম্য নিয়ন্ত্রণের কৌশলে এগিয়ে চীন। দক্ষিণ কোরিয়ার বুসানে হয়ে গেল এশিয়া প্যাসিফিক ইকোনমিক কোঅপারেশনের শীর্ষ সম্মেলন। এই সম্মেলনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর মধ্যে যে বৈঠক হয়েছে, তাতে বেশ কিছু গুরুত্বপূর্ণ বার্তা পেয়েছে বিশ্ব। এখানে যুক্তরাষ্ট্র ও চীনের শক্তির মধ্যে পরিবর্তনশীল পরিস্থিতির একটা চিত্র ফুটে উঠেছে। বুসানে ট্রাম্পের সঙ্গে বৈঠকে চীনা নেতা, চীনের প্রেসিডেন্ট শি জিনপিং দর কষাকষিতে তিনি এগিয়েছিলেন। 2009 সালে দুই নেতার মধ্যে সর্বশেষ বৈঠক হয়েছিল। এখন ট্রাম্পের সঙ্গে শি বৈঠকে যে নিজের অগ্রাধিকার বুঝে নিলেও কিন্তু তিনিও কিছু ছাড় দিয়েছেন, বিরল ছাড় দিয়েছেন। তা মূলত প্রযুক্তি সম্পর্কিত রপ্তানিতে বড় ছাড় তিনি দিয়েছেন। চীনা নেতা নিজেই দুজনের মধ্যে সমান মর্যাদার বিষয়টিতে জোর দেন। অর্থাৎ শি জিনপিং কৌশল খাটিয়েছেন যে ট্রাম্প এবং তিনি সমান মর্যাদার নেতা, এবং চীন মনে করে যে মূলত যুক্তরাষ্ট্র এবং চীন যে একত্রিত হলো, এই যে সমঝোতা হলো, এই সমঝোতার উপমা হলো একটা বিশাল জাহাজ। এই জাহাজের মূলত দুইজন চালক, এক চালক চীন, এক চালক যুক্তরাষ্ট্র। অর্থাৎ চীনের কৌশলটা এখানে দেখেন, চীন কিন্তু যুক্তরাষ্ট্রের কাতারে নিজেকে উঠিয়ে নিয়ে গেছে। শি জিনপিং বলেন যে চীন যুক্তরাষ্ট্র সম্পর্কের বিশাল জাহাজের অবিচল যাত্রা নিশ্চিত করা উচিত। নতুন সমঝোতার মাধ্যমে চীন অবশ্যই নিজের মর্যাদা বৃদ্ধি করেছে এবং যুক্তরাষ্ট্র তার মর্যাদা খানিকটা নিচে নামিয়েছে, বিশেষজ্ঞরা বলছেন। তারা আরো বলছেন যে বেইজিং দুই দেশ সত্যি সমতার যুগে প্রবেশ করেছে। বলা হচ্ছে চীনের উপর কোনো ব্যবস্থা চাপিয়ে দেওয়ার আগে যুক্তরাষ্ট্রকে এখন দুবার ভাবতে হবে।